বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে যে ব্যাটারিগুলো, এগুলো রহিমা আফরোজের টিউবুলার আইপিএস ব্যাটারি। এর কয়েকটি মডেল আমাদের কাছে রয়েছে। এটি হচ্ছে বারো ভোল্টের একশো এম্পিয়ারের ব্যাটারি, এটি হচ্ছে একশো বিশ এবং এটি দুইশো এবং এ পাশে দেখতে পাচ্ছেন দেড়শো। তো এই ব্যাটারিগুলোর গ্যারান্টি হিসেবে আপনারা পাবেন চব্বিশ মাস। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে লেখা আছে, এটি কিন্তু চব্বিশ মাসের গ্যারান্টি পাচ্ছেন আপনারা, ওয়ারেন্টি নয়, এটি একটি গ্যারান্টি। আপনি কিন্তু চব্বিশ মাসের ভেতরে এই ব্যাটারিতে যদি কোনো সমস্যা দেখা দেয়, আপনি সেক্ষেত্রে কিন্তু এই ব্যাটারি কিন্তু চেঞ্জ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে পাবেন tall tubular battery রহিম আফরোজের, দেখতে পাচ্ছেন। তো এই ব্যাটারিগুলো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এই ব্যাটারিগুলো কিন্তু অ্যাডভান্স টেকনোলজির ব্যাটারি। এই এটি হচ্ছে আইটিবি দেড়শো এম্পিয়ারের একটি ব্যাটারি, বারো ভোল্টের। এই ব্যাটারিগুলো কিন্তু খুব ভালো মানের হয়ে থাকে এবং খুব বেশি দিন টিকসই হয় এই ব্যাটারিগুলো। এই ব্যাটারিগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার করে এই ব্যাটারিগুলো কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু সুলভ মূল্যে এই ব্যাটারিগুলো কিন্তু বিক্রয় করে থাকি, খুব কম প্রাইসে কিন্তু এই ব্যাটারিগুলো আমরা কিন্তু বিক্রয় করে থাকি। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এই ব্যাটারিটা বাংলাদেশের ভেতর থেকে আপনি যদি যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো অর্ডার করলে আমরা সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ব্যাটারিগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই আর দেরি নয়, এই ব্যাটারিগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনের ওপরে যে নাম্বারটি আপনারা দেখতেছেন এই নাম্বারে কল দিয়ে এক্ষুনি আমাদের সাথে কথা বলুন। আমাদের সাথে কথা বলে কিন্তু এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এছাড়াও আপনারা যদি চান যে সরাসরি আমাদের অফিসে এসে এই ব্যাটারিগুলো দেখে শুনে বুঝে তারপরে নেবেন, সেক্ষেত্রে রয়েছে আপনার জন্য দারুণ সুযোগ। আমাদের কিন্তু দুইটি অফিস রয়েছে, একটি রয়েছে ঢাকাতে এবং আরও একটি রয়েছে যেটি মেন অফিস সেটি নাটোরে। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ঢাকা মিরপুর দশ এবং আমাদের যে মেইন অফিস সেটি হচ্ছে নাটোর পচুর হোটেল সংলগ্ন গলি, হাউস নাম্বার তিন, চকরামপুর, নাটোর। তাই আর দেরি নয়, এক্ষুনি এই ব্যাটারিগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।